আমাকে ফর্সা ফর্সা লাগছে। বোনের বাড়িতেই যাব। আমি দিদি হয়ে খাওয়াচ্ছি না, কিন্তু গরম লেগে যাচ্ছে তো। বেশ ভালোই লাগছে, তবে আজ
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:30। আর এইসবে ঘুম থেকে উঠলাম। কালকে রাতের বেলায় অনেক ছটফট করেছে জানো তো, কালকে সারা রাত ঘুম নেই। ঔষধ খেয়েছিলাম ওই 9:30টার সময়, তারপরে সেই ঔষধে কাজ করেছে মানে 10:45টায়। দিয়ে তারপর থেকে যে কী ছটফট ছটফট করছিল, অনেকটা সময় ফ্যানের হাওয়া খেয়েছি, তাও সেই ছটফট করছে। আবার উঠে কিছুটা সময় হাঁটাচলা করলাম একটু, তারপরে আবার শুয়েছি। কিন্তু ঘুমটা আর কালকে একদমই হয়নি, ঘুমই নেই। তারপর ভোরবেলার দিকে একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তো এই যে উঠলাম, উঠে এক্সারসাইজটা করলাম, করে ব্রাশ করলাম, ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে খাবো একটুখানি চা। মামিমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কি রান্না হয়েছে জানি না। তো আমি তো এই তো সবে উঠেছি, এখন কি করে জানবো? এখনই তো বলবে, সেই শুরু করে দেবে, খেয়ে নাও রূপা, খেয়ে নাও, খেয়ে নাও শুরু করে দেবে। কিন্তু এত সকাল সকাল তো খাওয়া অভ্যাস নেই, খেতেও পারি না, তার জন্য পরেই খাবো, একটু একটু চা খাবো এখন। আর মেয়েও উঠেছে, উঠে ওই দেখো আয়নার সামনে দাঁড়িয়েও নাচ করছে, ঠিক আছে? ওই দেখো, সারাটা দিন সাথে থেকো। ব্লগ শ্যুট করেই রাখছি, ছাড়তে পারছি না, কবে ছাড়তে পারবো জানি না, তবে দেখা যাক, ধীরে ধীরে ছাড়ার চেষ্টা করব। এখানে নেটেরও সমস্যা রয়েছে, আবার এডিটিংও করতে পারছি না।
এই দেখো আমার চুল কত বড় হয়েছে।
এই ভালো তো এই খারাপ, মানে এখন ভালো থাকছি তো আধা ঘন্টা পরেই আবার সেই কান্নাকাটি শুরু হয়ে যাচ্ছে, এইরকমই হচ্ছে। এডিট করার সেই মানে সুযোগটা আমি পাচ্ছি না, মানে বসেই রয়েছি, আমার তো কোনো কাজ নেই। এরা অনেক যত্নে রেখেছে, মানে কোনো কাজ বাজই আমাকে করতে দেয় না, আমার কাজগুলো ওরা করে দেয়। যেমন বলো মাথা আঁচড়ানো, মানে জামা কাপড় কাচা, A to Z, মানে আমার যেগুলো আর কি। কলগেট ব্রাশটাও আমার হাতের কাছে এগিয়ে দিচ্ছে, এরকম হাত ধোয়ার জলটাও এগিয়ে দিচ্ছে, মানে আমি যে উঠে হাত ধোবো সেটা ধুচ্ছি না। অনেক যত্ন রেখেছে, তবুও মানে আমাকে ডাক্তার কালকে বলেছে যে প্রচণ্ড পরিমাণে যত্নে থাকতে হবে, আর এক্সারসাইজ করতে হবে, ফিজিওথেরাপি করতে হবে, তবে যদি এই রোগ কমা সম্ভব। তাছাড়া এই রোগ কমবে না বলেই দিয়েছে। এই রোগ হচ্ছে মৃত্যুর আগে পর্যন্ত, এই রোগ কমার নয়। মুখের ওপরে ডাক্তার জবাব দিয়েই দিয়েছে যে আমি যদি রেস্টে থাকতে পারি, এই নিয়মগুলো চলতে পারি, তাহলে কোনো রকমে হাঁটাচলা করতে পারবো। বাট যদি আমি এর মধ্যে কোনোটাই না করি, তাহলে আমাকে 2-1 বছরের মধ্যেই বিছানা শয্যা হয়ে যেতে হবে। তখন আর আমি কোনো কিছুই করতে পারবো না, কিছুরই করার ক্ষমতা থাকবে না। রোগটা এক দুদিনের নয়, ধীরে ধীরে অনেক দিন লেগেছে এই রোগটা জন্ম নিতে। রোগের 3টে হাড় ক্ষয়ে গেছে, হাড়টা ক্ষয়ে মানে ভেতর দিকে বাইরের দিকে বেরিয়ে এসেছে, যার জন্য আমার এইরকম পরিস্থিতি। কিন্তু আদৌ কি আমি ভালো হতে পারবো জানি না। তোমরা ভগবানের কাছে প্রে করো আমি যেন সুস্থ হতে পারি।
অনেক দিন যাবৎ মানে এই রোগের সাথে আমি যুদ্ধ করছি, কিন্তু পেরে উঠিনি। আসলে কি বলতো, রেস্টে থাকা তো হয়ে ওঠে না, আমার তো সংসারের খুঁটিনাটি কাজ থাকে, সেগুলো নিজে হাতেই করতে হয়। আর আমি একটু ভালো থাকলেই না আমি শুয়ে বসে থাকতে পারি না, এটাই সব থেকে আমার বড় প্রবলেম। তবে এইগুলোকে আমাকে অ্যাভয়েড করতে হবে, পারবো কি না জানি না, তবে চেষ্টা করব, দেখা যাক। ফিজিওথেরাপিটা করতে হবে, আর বাড়িতে এক্সারসাইজগুলো করবো। এখন একবার করেছি, দুপুরে একবার করব, টাইমটা একটুখানি বাড়াতে হবে, চেষ্টা করতে হবে। বলেই দিয়েছে ভালো হওয়ার নয়, তবুও চেষ্টা চালিয়ে যাব। যাই হোক, চলো সারাটা দিন সাথে থাকো। সকাল সকাল উঠে অনেক কথা বলে নিলাম, তোমরা আমাকে একটুখানি সহযোগিতা করো তাহলেই হবে।
সকালের খাবার খাওয়া হয়ে গেছে। মামিমা তো সেই সকাল সকাল রান্না করে, তবে অত সকালে তো আমি খাই না। চা বিস্কুট খেয়েছিলাম, মানে এটা সেটা দিতে আছে, মুড়ি খেয়েছি, মটরশুঁটি দিয়ে চানাচুর দিয়ে বোন মুড়ি মাখিয়েছিল সেটা খেয়েছি। তারপর ভাত খেলাম, তখন 10:30 10:45 এরকম বাজছিল। খাওয়া দাওয়া করে স্নান করে উঠেছি, বোন স্নান করিয়ে দিয়েছে। স্নান করে উঠে দেখো গন্ধভাজালির পাতার বড়া বানিয়েছে। যেহেতু আমার মুখে কোনো স্বাদ নেই আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ওই জন্য ঝাল ঝাল করে মামিমা এ দেখো বড়া বানিয়ে দিয়েছে। মানে কোনটা খেলে ভালো লাগবে, কি করলে শরীরে ভালো হবে, তো সেই সমস্ত দিকেই কিন্তু ধ্যান দিয়ে দিয়েছে। সবসময় জিজ্ঞাসা করছে কি খাবে, কোনটা করে দেবো, এটা সেটা করতেই আছে। তো ঝাল ঝাল করে আমার জন্য এই দেখো পাতার বড়া বানিয়ে দিয়েছে, আর একটু মানে কলা দিয়ে এই পাতার ঝোল করে দেবে। তবে আগের থেকে এখন একটু সুস্থ আছি, মানে আগে তো খেতেই পারছিলাম না, খাবার দেখলেই বমি বমি লাগছিল, এখন আর কি খেতে পারছি। আর মাথা শ্যাম্পু করিয়ে দিয়েছে বোন, মাথাটা সেই চ্যাটচ্যাটে হয়ে গেছিলো, তেল দিয়ে দিয়ে কেমনই একটা হয়ে গেছিলো, ভালো করে তো স্নানও করতে পারি না, ওই জন্য বোন বেশি করে গরম জল করে মাথাটা শ্যাম্পু করে স্নান করিয়ে দিয়েছে। মানে এখন তো গরম জলেই স্নান করি, বাড়িতে তো হয়ে উঠতো না, মানে গরম জল করাটাও আমার কষ্টের হয়ে যেত। মানে ওই কোনো রকম একটু ঠান্ডা জলে স্নান করতাম, একদিন করতাম তো আরেকদিন করতাম না। এখানে আসার পর থেকে প্রত্যেক দিনই স্নান করি, তবে আজকে একটু ভালো করেই স্নান করেছি। বোন স্নানটা করিয়ে দিল, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছে, দিয়ে মাথাটা হাঁচড়ে দিচ্ছে, এলোমেলো থাকলে নাকি ভাল লাগে না। মানে সত্যি কথা বলতে কি বলতো, মায়ের পরে কেউ যদি সযত্নে রাখে সেটা হচ্ছে বোন। তবে আমি ওদের সেইভাবে কোনো রকম সাহায্য করতে পারিনি, বা ওদের কষ্টের সময় আমি কিন্তু ওদের সঙ্গ দিতে পারিনি, তবে আমার কষ্টে ওরা কিন্তু সঙ্গ দেয়। আমি কি করে ভালো থাকবো, কি করলে কি হবে, কোন জিনিসটা কখন দিতে হবে, কিভাবে কি করতে হবে, সত্যিই ওরা অনেক খেয়াল রাখে জানো তো। তবে আমার তো এখানে থাকা সম্ভব নয় বলো, আমারও তো একটা সংসার রয়েছে। তো সংসারের কথা চিন্তা করেই মানে একটু সুস্থ হলেই কাজে লেগে যায়, যার জন্য আজকে আমার এই পরিস্থিতি। তবে এইভাবে চলতে থাকলে আর কটা দিন বলো, তারপরে যখন একেবারেই বিছানা শয্যা হয়ে যাব তখন কি করে চলবে, কি করে কি হবে, এই সমস্ত ভাবনা চিন্তা করছি। তো এভাবেই আমার দিন কাটছে। তবে ওরা যতটা পারে আমাকে খুশি রাখার চেষ্টা করে, তবুও নিজের মনের মধ্যে তো একটা অশান্তি চলতেই থাকে না, যে এত বড় রোগ কী করে সারাবো, কী করে কি হবে। তারপরে আমাকে আখ আর পেয়ারা দিয়েছে। দেখো
দেখো বন্ধুরা, আজকে আমাকে ফর্সা ফর্সা লাগছে।
স্নান করেছি, বোন স্নান করিয়ে দিচ্ছে। প্রসাদ খাচ্ছি, দেখো মামা পুজো দিল, আমার ফেভারিট প্রসাদ, আতপ চাল দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে। মানে এই প্রসাদই খেতে বেশি ভালোবাসি। ফল তো আমি মোটেই ভালোবাসি না, তোমরা তো জানোই। আর আরেকটা ভালোবাসি, সেটা হচ্ছে সিন্নি, যেটা খেতে ভালোবাসি, নারায়ণ পুজোর প্রসাদ, হেভি লাগে।
সেই সময় তো হয় না, তাছাড়া আমারও তো ওই প্রসাদ হয় যে বৈশাখ মাসে হবে, কত আঢালা খাবে মানুষে, তাই না?
দারুণ খেতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দিল মামা। এখন প্রসাদ খেয়ে নিই, তারপরে খাবার খাবো। খিদে নেই, তবে আজকে দুটো ভাত খেয়েছি।
কালকে চাইতে কচুর শাক তুলে আনবো রূপার জন্য।
খাবার নিয়ে রেডি, স্থির নেই জীবনে।
বস খাওয়া আস্তে আস্তে খাও। ওই যে ইয়ে কচুর শাক নিয়ে আসবো তোমার ওই ঠাকুমার ওই জায়গা পরে ওই জায়গা আছে যায় একবেলা
টেস্টি মানে মানেও ভালোবাসে এই প্রসাদ। অল্প অল্প মামা
অল্পই দিছে।
মুগের ডাল করেছে, এই দেখো রুই মাছের মাথা দিয়ে। মামা হেভি রান্না করে, দারুণ রান্না করে। আর করেছে রুই মাছের ঝোল, টমেটোর চাটনি, আর ওই যে গন্ধবাজালির পাতা বাটা ওটা করেছিল, ওটা গরম গরম আমরা খেয়েছি।
হেভি করলে ভালো লাগে। আর কিছুই না,
ঠান্ডা হলে ভালোও লাগতো না, গরম গরমই ভালো লাগে ওগুলো।
না।
হেভি টেস্টি হয়েছিল, তখন তো দেখলেই তোমরা, খেলাম। তখন এটা দিয়েই ভাত খেয়ে নিই, কেমন। এখন বৈকাল 4টে বাজে। আমি, বোন, মেয়ে এই দেখো একটু রেডি হয়েছি। বোন আর মেয়ে রাস্তায় চলে গেছে। এখন একটু যাব করিমপুরে, দরকারও রয়েছে, আর মেঘনা পার্ক হয়েছে, বাট আমি এখানকার মেয়ে হয়ে এখনও পর্যন্ত কোনোদিন দেখিনি। তো ভাবলাম মন তো খারাপ, বাড়িতে তো সবসময় বসে থাকি। বোন বলছে চল যাই ঘুরে আসি, তো ওই জন্যই আর কি যাচ্ছি।
চ।
এই দেখো বোন রেডি হয়ে গেছে, তো চলো যাই। বোনেরই একটা শাড়ি পরে নিয়েছি, এই দেখো।
হ্যালো।
তো চলো।
এই কি কি একদম যাচ্ছে তাই শাড়ি, তাই আবার দেখাতে হবে। ভালো শাড়ি বললাম পরার কথা বললো না।
না পাতলা শাড়ি ঠিক আছে, ভারী শাড়ি পরবো না, ওই জন্যই তো পরলাম না। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদেরটা মানে পুরোটা ঘুরিয়ে দেখাবো কেমন, আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো। তো আমরা করিমপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। এই দেখো সোনা আর আমি আর বোন। কেন ওখানেই বসো, ওখানেই বসো, ওখানেই বসো, ওখানেই বসো।
হবে না মানে।
তো চলো যাই। তো এই দেখো পার্কে চলে এসেছি, ছবি তুলে দে। ফোনটা আনতেই ভুলে গেছি জানো তো, আর একটা ফোন তো নিয়ে আসবো, সেটা আনতেই ভুলে গেছি।
ও ভালো কিনছিলাম, মন পড়ে গেছে।
আমার ফোনটা আনেনি, ওই জন্য আমার মনটা খারাপ। কি করবো বেকার।
ব্যাগের মধ্যে ব্যাগটা আছে।
চলো আমিও দেখে নিই, তোমরাও দেখে নাও জায়গাটা কেমন, একটু ঘুরে ঘুরে দেখাই। অনেকটা দূর জানো তো, ভাবতে পারিনি যে এতটা দূর হয়ে যাবে। তো বললো তো কি হয়েছে। এগুলো কি ফুল রে?
কাগজ।
দেখো ফুলগুলো সাদা সাদা ফুল। তো কি হয়েছে, পড়ে যায় না মানে ফোন আছে ওর মধ্যে আর একটা, কিন্তু ওটা নিয়ে আসিনি। এই গাঁদা ফুল নিচে লাগিয়েছে কেন বলতো? কেউ যাতে হাত না দিতে পারে, এই জন্য নিচে লাগিয়েছে। এ বিয়ে মনে হয়, ওই ছেলেটার মনে হয় বিয়ে।
না না, এমনি শুট করছে, ফটো শুট করছে।
আরে না রে, টোপর পড়েছে না,
আরে টুপুর বললে বিয়ে হয়, এসে ওরা শুট করছে, হয়তো হবে। হয়তো এখানে হয়তো বিয়ে ছেলেদের।
হয়তো হবে। হুম,
নে ভালো
দেখে নাও দেখে নাও, যারা যারা পার্কে ঘুরতে ভালোবাসো তারা দেখে নাও। আমার অবশ্য অতটাও ইন্টারেস্ট নেই এই পার্কের প্রতি, তবে আমার মেয়ের বেশি ইন্টারেস্ট, যার জন্য আসা।
প্রেম করবে এতদিন পরে, এই জন্য সব পার্ক মার্ক দেখে।
এইখানে ছবি তুলবো শোনা, এই জায়গাটা ছবি তুলবো। গরম লেগে যাবে, দাঁড়া আস্তে আস্তে আস্তে, গরম লেগে যাচ্ছে তো,
আসতে হবে না।
আস্তে আস্তে যা, গরম লেগে যাচ্ছে শরীরের মধ্যে, শরীর দুর্বল না।
হ্যাঁ, আসতে যাবো, আমি একটুখানি ভিডিও করার জন্য চেপেছি। হ্যালো বন্ধুরা, এই দেখো অনেকদিন পরে দোলনায় চেপেছি, কি আনন্দ লাগছে। আমি দোলনায় চাপতে ভীষণ ভয় পাই, তো যার জন্য চেপেছি। আজকে বেশ ভালোই লাগছে, তবে আস্তে আস্তে দোল খাচ্ছি। শরীরটা দুর্বল তো, বেশি জোরে দোল খেলে কি বলো তো মনে হচ্ছে মাথা ঘুরছে, গরম লেগে যাচ্ছে আমার, ওই জন্য ধীরে স্থিরে দোল খাচ্ছি। আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়া যাক। অনেকটা সময় এসেছি, এবারে বাড়ি চলে যাব। লাইট জ্বলছে দেখেছো, 6টা 15-20 বেজেই গেছে। বাড়ি যেতে মিনিট 40 টাইম লাগবে। এখন অবশ্য বাবার বাড়ি যাচ্ছি না, বোনের বাড়িতেই যাব। কালকে বাবার বাড়ি যাব। মেয়ের আবদার রাখতে আজকেই পার্কে আসা, তা না হলে এই শরীর নিয়ে সত্যি আসতাম না। যেহেতু মেয়ে জেদ করছিল, আসবো আসবো করছিল, তবুও বোর্ডে চড়াতে পারলাম না। বোর্ডে চাপবে বলছিল, বোর্ডে চাপাইনি, কেননা ভয় লাগছিল আমারই, আর আমি তো চাপবো না, ওই জন্য চাপতে দিইনি। একটু কান্নাকাটি করলো, অনেক বোঝানোর পরে বললো ঠিক আছে তাহলে চলো অন্য কোনো দিন চাপবো। আবার কবে আসবো কি আসবো না তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে কেমন। দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ খাচ্ছি, বোন খাওয়াচ্ছে, আমি খাচ্ছি, সাথে রয়েছে ঘটি গরম। এই যে মানি খাচ্ছে চিকেন চপ, তাই তো? এটাও চিকেন। আমি দিদি হয়ে খাওয়াচ্ছি না কিন্তু, বোন হয়ে খাওয়াচ্ছে।
বাড়ি এসেছি, অনেকটা সময় হয়ে গেছে। বাড়ি এসে দুটো মুড়ি খেলাম, মামা মুড়ি মাখিয়েছিল স্পেশাল করে। মুড়ি খেয়ে একটু চা খেলাম, চা খেয়ে একটু টিভি দেখছিলাম, এখনও টিভি চলছে দেখছিলাম। তো ওই জন্য ভয়েস ওভারটা আমাকে দিতে হলো। যে ভয়েসটা দিয়েছিলাম সেটা অনেকটাই মানে টিভির সাউন্ড চলে এসেছে, ওই জন্য আর কি ভয়েস দিলাম। এখন দুটো ভাত খাবো, মানে দুপুরে যা রান্না বান্না করেছিল ওটাই রয়েছে, সাথে ডিম ভাজছে, তবে ডিম ভাজা খাবো না, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে, ঘটি গরম চপ খেয়েছি তো ওই জন্য। তো এই দেখো অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, আমি ঘরের মধ্যেই খাচ্ছি টিভি দেখতে দেখতে। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।